রহিম। আসসালামু আলাইকুম। কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে দৈনিক মজুরিভিত্তিক কর্মচারীদের অধিকার আদায়ের লক্ষ্যে আগামী উনত্রিশে জুন কেন্দ্রীয় কমিটির ব্যানারে যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচির আজকের প্রস্তুতি সভা এখনই শুরু হতে যাচ্ছে। প্রথমে কোরআন তেলাওয়াত করবেন আমাদের সমাজসেবার সম্মানিত সহযোদ্ধা জনাব আলামিন ভাইকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আজকের সভা শুরু করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। সাদাকাল্লাহুল আযীম।
ধন্যবাদ আলামিন ভাইকে। এ পর্যায়ে আমরা এক সাইড থেকে আমরা পরিচয় পর্ব সেরে ফেলি। আমরা পরিচয় এই থেকে পরিচয় দেওয়া শুরু করেন।
মোহাম্মদ নুরুল আমিন, সমাজসেবা অধিদপ্তর।
আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন, সমাজসেবা অধিদপ্তর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া ব্যাপারী, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন রশিদ, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শরীফুল ইসলাম, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। আসসালামু আলাইকুম, আদনান হোসেন, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আবু সাইদ, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ হুমায়ুন কবির, জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাজন হোসেন, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, আমি আহাদুল ইসলাম টিপু, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ হাসান, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিন খান, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জীবন করিম, প্রাণী সম্পদ গবেষণাগার প্রতিষ্ঠান, মহাখালী, ঢাকা।
আসসালামু আলাইকুম, হাসান ভুইয়া, কেন্দ্রীয় মুরগির খামার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সবুজ, কেন্দ্রীয় মুরগির খামার।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আরিফুল ইসলাম, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর এক।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইমরান হোসেন, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ হারুন রশিদ, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, আমি রিয়াজুল ইসলাম, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজা মিয়া, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামসুল হক, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ সৌরভ খান, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, গোবিন্দচন্দ্র বসু।
কথা বলেন, কথা বলেন, কানে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ রানা, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
আসসালামু আলাইকুম, স্যার সলিমুল্লাহ মেডিকেল মিটফোর্ড হাসপাতাল সাধারণ সম্পাদক।
আপনারা আপনার কাছে দেন, আপনার কাছে দেন। দেন না।
আসসালামু আলাইকুম, আমি সদস্য সলিমুল্লাহ স্যার সলিমুল্লাহ মেডিকেল হসপিটাল।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শামসুল আরিফিন, প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে।
মইনুল ইসলাম, আর্কোলজি থেকে।
আসসালামু আলাইকুম, তাজুল ইসলাম, প্রত্নতত্ত্ব অধিদপ্তর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু বকর শেখ, প্রত্নতত্ত্ব অধিদপ্তর।
আসসালামু আলাইকুম, বিলাল মজুমদার, কেন্দ্রীয় কমিটির সদস্য।
হ্যাঁ, এবার বক্তব্য বক্তব্য এদিক দিয়ে শুরু করি। হ্যাঁ? না, আলাদা আপনার থেকে শুরু করেন। হ্যাঁ,
আমার থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আমাদের বাংলাদেশ দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির আজকে যে নেতৃবৃন্দ আসছেন আমি আপনাদের মাঝে তাদেরকে পরিচয় করে দিই। কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য আমাদের ওই পাশে আছেন আবু বকর ভাই, তিনি আছেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের। এপাশে আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য জনাব বিলাল হোসেন মজুমদার, উনি কর্মরত আছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল। এপাশে আছেন আমাদের স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের সম্মানিত সাধারণ সম্পাদক দৈনিক মজুরি কর্মচারী মোহাম্মদ আলাল হোসেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আপনারা সবাই তো জানেন যে আজকে আমরা কেন বসছি এক জায়গায়, কেন বসছি জানেন আপনারা? বাংলাদেশ দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী বাংলাদেশে প্রতিটা প্রেক্ষাপটে বঞ্চিত এবং অবহেলিত এবং প্রতিটা জায়গায় বৈষম্য শিকার। এই বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের বাংলাদেশ দৈনিক মজুরি কর্মচারী কল্যাণ পরিষদ আপনাদের জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে এবং আপনাদেরকে সাথে নিয়ে আগামী উনত্রিশে জুন জাতীয় সকল কর্মচারীদেরকে সাথে নিয়ে একটি বৃহত্তর অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে এবং সেই কর্মসূচি সফল করার জন্য আজকের এই প্রস্তুতি সভা। আজকের এই প্রস্তুতি সভার বক্তব্য রাখবেন আমাদের আজকের এই জাতীয় চিড়িয়াখানার সম্মানিত সহযোদ্ধা জনাব সৌরভ ভাইকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
না, দাঁড়ান, দাঁড়ান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সৌরভ খান, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা দৈনিক হাজিরা ভিত্তিক শ্রমিক। এখন আজকের আমাদের এইখানে সবাই একত্রিত হওয়ার মূল উদ্দেশ্য হলো উনত্রিশ তারিখে উনত্রিশ জুন আমাদের শ্রম ভবনের সামনে আমাদের একটা অবস্থান কর্মসূচি। এই অবস্থান কর্মসূচি কিভাবে সফল করা যায় এই উদ্দেশ্যে মূলত এখানে আমরা প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত আছেন বিভিন্ন সরকারি দপ্তর, অধিদপ্তর, বিভিন্ন জায়গার কর্মচারী বৃন্দগণ। আমাদের মূল উদ্দেশ্যই হলো আমরা কিভাবে এই যে দৈনিক হাজিরা ভিত্তিক শ্রমিকদের যে বঞ্চিত, সবকিছু থেকে বঞ্চিত করা হচ্ছে, এইটার প্রতিবাদ স্বরূপ আমরা উনত্রিশ তারিখে শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করব। আপনারা কি সবাই মোটামুটি এ বিষয়ে তো অবগত আছেন এবং আজকের এই উদ্দেশ্য, যে উদ্দেশ্য আমরা এখানে উপস্থিত হয়েছি এই উদ্দেশ্য সফল করবো। আমাদের এখানে কেন্দ্রীয় কমিটির অনেকেই উপস্থিত আছেন, শিশির ভাই আছেন, এখানে আলাল ভাই আছেন, বিলাল ভাই আছেন, আরো সাগর ভাই আছেন, সবাই মিলে আমাদের এখানে প্রস্তুতি সভা করতেছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সবাই এদের কেন্দ্রীয় কমিটির কথা বা তাদের নির্দেশনাগুলো শুনুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সৌরভ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি টিপু ভাই।
আসসালামু আলাইকুম, আমি আহাদুল ইসলাম টিপু, আমি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় আছি। তো আজকে আমরা এখানে বসে হচ্ছে উনত্রিশ তারিখের কর্মসূচি কিভাবে সফল করা যায় তার উদ্দেশ্যে। এখন আমরা এখানে যারা আছি সবাই হচ্ছে দৈনিক শ্রমিক। আমাদের সাথে যে এই বৈষম্যগুলো হচ্ছে, আমরা বাইশ দিনের বেতন পাচ্ছি এখন সরকারের দুই হাজার পঁচিশ নীতিমালা অনুযায়ী, সেই নীতিমালা বাতিল করতে হবে, সে বিষয়ে আমরা কথা বলবো। এখন এখানে আমার শারীরিক অবস্থা ভালো না, আমি অসুস্থ, কথা দীর্ঘায়িত করলাম না। এখানে আরেকজন আছে আমাদের সিনিয়র নজরুল কাকা, ওনারা আপনারা বক্তব্য রাখবেন, আমরা শুনবো। আমাদের কেন্দ্রীয় কমিটি যারা আছে তারা বলবে, আমরা শুনবো। এগুলো আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ টিপু ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের একজন শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব নজরুল ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অর্ধসভার আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ এবং আমাদের জাতীয় চিড়িয়াখানার কর্মচারী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এখানে আজকে অর্ধসভার যে আমাদের এখানে আজকে ডাকা হয়েছে, আপনারা যারা কেন্দ্রীয় কমিটি থেকে আসছেন উপস্থিতি সবার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আমাদের আগামী উনত্রিশে জুন আমাদের যে এই শ্রমিক অধিদপ্তরের সামনে যে সমাবেশ হবে, সমাবেশে আমরা আপনাদের সাথে ঐক্য করে আমরা সেই আন্দোলন করব। আমাদের যে দাবি দেওয়া আছে সে দাবি দেওয়ার মধ্যে আমি কিছুটা আপনাদের সাথে পেশ করতে পারি। এক হলো আমাদের যে বৈষম্য বিরোধী যে বেতন আমরা আগে পাইতাম আঠারো হাজার টাকা, এখন সেটা কেটে আমাদের বাইশ দিনের বেতন দেওয়া হচ্ছে। আর হলো আমরা আগে বৈশাখী ভাতা পাইতাম, সেটাও আমরা এখন পাচ্ছি না। আমরা আমাদের দাবি হলো সমস্ত ভাতা, ভাতা বলতে চিকিৎসা ভাতা, ধোলাই ভাতা, আমাদের ঝুঁকি ভাতা, তারপরে হলো যে আমাদের এই হলো যে বৈশাখী ভাতা, এই ভাতাগুলো আমাদের দিতে হবে। আর হলো আমাদের তিরিশ দিনের বেতন দিতে হবে। হ্যাঁ, মজুরি যেটা সারা বাংলাদেশে আমাদের বিশ্বের যে কোনো জায়গায় হোক আমাদের যে মে দিবস পালিত হয়, সে মে দিবস যাতে আমরা আমাদের যে আমরা যে আমাদের যে এই বৈষম্য বেতনের যে ইটা হচ্ছে, আমাদের অবহেলা করে আমাদের শ্রমিকদের টাকা কর্তন করে তারা অন্য খাতে খাটাবে, সেটা আমরা চাই না। আমরা কালো ওই আইন বাতিল করতে চাই। হ্যাঁ, সবাই ঐক্যভাবে সেটা আমরা আন্দোলন করে এটা প্রতিহত করবো। আর একটা কথা হয়েছে, আমরা প্রত্যেকটি প্রতিষ্ঠানে যারা আছি সবাই যখন আমাদের ডাকবে সবাই আমরা সবাই সম্মিলিতভাবে এটা সাড়া দিব, এই আমার হম আশা। আর একটা আশা হলো যাইয়া আমাদের প্রথম হেডলাইনে থাকবে চাকরি স্থায়ীকরণ। হ্যাঁ, তারপরে বাকি যে দাবি দাওয়াগুলো আছে ওইটাই ব্যানারে থাকবে, আপনাদের কেন্দ্রীয় ব্যানারই আমরা এই করবো, কিন্তু নিজদা আমাদের নিজদা থাকবে যে কেন্দ্রীয় কমিটির ঐক্য পরিষদে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা হুম শ্রমিক বন্ধু, ঠিক আছে, এটা কেমন হয়? হুম হ্যাঁ, তাহলে আমি দীর্ঘায়িত করতে চাই না। আমাদের এই দাবি দাওয়াগুলো আপনারা ওই প্রত্যেকটা ব্যানারই থাকবো। আর ওখানে যদি আমাদের শ্রমিক অধিদপ্তরে কাউকে ডাকে, আপনারা যারা কেন্দ্রীয় কমিটির লোক আছেন সদস্য, বিভিন্ন ই থেকে তিন চারজন যাইয়া ওখানে আমাদের দাবি দাওয়াগুলো পেশ করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আলোচনা সভায় কেন্দ্রীয় কমিটির সকল ভাই ব্রাদারদের প্রতি আমার সালাম এবং আমাদের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা সকল মাস্টার কর্মচারীদের আমার সালাম গ্রহণ করছে। আসসালামু আলাইকুম। আজকে যে আমরা আলোচনা সভায় যেটা নিয়ে বসছি সেটা একটা মূল উদ্দেশ্য কারণ হচ্ছে আমাদেরকে বৈষম্য করা হয়েছে। এই বৈষম্যকে দূর করতে হবে সারা বাংলাদেশে। যে মাস্টার শ্রমিকদের যে বৈষম্য করা হয়েছে, এই বৈষম্য জীবন তো আমাদেরকে দূর না করা হবে সেই পর্যন্ত এই আন্দোলন বেগমান থাকবে এবং ওই শ্রম ভবন আমরা ঘেরাও করবো। এই আন্দোলন সফলতা অর্জন করে আমাদের যার যার প্রতিষ্ঠানে ফেরত আসবো, এই আশা নিয়ে আমরা আন্দোলনে নামবো। আর আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, সে কথা হলো আমাদের যে কেন্দ্রীয় কমিটি ভাইরা যা আছেন, আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন, আমাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই ভাই। আর এই উদ্যোগটা যে আপনারা যে নিছেন, সকল বাংলাদেশের যারা আমরা আজকে মাস্টার হলে যে কর্মচারীরা আছি, আমরা যে বৈষম্যের ভিতরে আছি, আমরা কেউ বৃদ্ধকালে যারা আমরা পেনশনে যাই, আমাদের বাচ্চারা আমাদেরকে তখন ঘাড় দাঁড়াতে ধাক্কা দিয়ে বের করে দেয়। এবং আমরা যখন আজকে ঈদের ভিতরে আমরা বোনাস পাই না, বেতন পাই না, বৈশাখী ভাতা পাই না, আমরা সকল কিছু থেকে বৈষম্য থেকে আমরা এই পর্যায়ে পড়ে রয়েছি। আমাদের কথা হচ্ছে আমরা বাংলাদেশ প্রধান উপদেষ্টা যে সরকার আছে উনি আসছেন বৈষম্য দূর করার জন্য, ওনাদের কাছে আমাদের আবেদন থাকবে যে ওনারা আমাদের জানে এই বৈষম্যগুলা দূর করে অবিলম্বে আমাদের যে দাবি দাবাগুলো আছে এগুলা যেন আমাদেরকে ফিরিয়ে দেয়, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সকলের মঙ্গল কামনা করে, সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করে, সবার প্রতি দোয়া ভালোবাসা কামনা করে।
আসসালামু আলাইকুম সম্মানিত দৈনিক ভিত্তিক মজুরি ভাইরা, আমরা বিগত দিন থেকেই সরকারি প্রতিষ্ঠানে সবাই আমরা আছি, কিন্তু আমাদের সাথে আমাদের যারা রাজস্ব খাতে আছে তারা সকল সুযোগ সুবিধা নিচ্ছে, কিন্তু আমরা শুধু পরিশ্রমই করে যাচ্ছি, কোনো সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না। একই প্রতিষ্ঠানে চাকরি করতেছি, কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। তাই আমরা সবাই মিলে যে উদ্যোগটা গ্রহণ করেছি, এটা সবাই যদি আমরা একসাথে থাকি এবং একসাথে যদি আমরা বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করি, আমাদের যে প্রোগ্রামটা উনত্রিশ তারিখে আছে ওইখানে আমরা অবস্থান কর্মসূচি পালন করব এবং ওইখানে আমাদের অবস্থান কর্মসূচিতে যত সময় আমাদের দাবিগুলো আদায় না হবে তত সময় পর্যন্ত আমরা ওইখানে অবস্থান করব। আর আমাদের প্রধান যেটা দাবি সেটা হচ্ছে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে বয়স শিথিল করে স্থায়ীকরণ, এর বিকল্প কোনো আমাদের আর দাবি দেওয়া নাই। তারপরে আমাদের যতদিন স্থায়ীকরণ না করবে তার পূর্ব মুহূর্ত আমাদের ছয়টা দাবি আছে, চারটা দাবি, পাঁচটা দাবি আছে। মাসিক বেতন প্রদান, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে ন্যূনতম তিরিশ হাজার টাকা বেতন। তৃতীয়ত উৎসব ভাতা, বৈশাখী ভাতা, অধিকার ভাতা, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, ঝুঁকি ভাতা ও রেশন চালু করতে হবে। চাকরিচ্যুতকরণ, চাকরি পুনর্বহাল ও বকেয়া বেতন প্রদান করতে হবে। আমাদের যাদের এখনো বকেয়া বেতন আছে তাদের বেতনটা অতি সত্ত্বে আমাদের পরিশোধ করতে হবে। ছয় মাস মাতৃকালীন ছুটি, আমাদের যারা মহিলা আছে আমাদের সাথে কর্ম করে তাদেরকে মাতৃকালীন ছুটি ছয় মাস দিতে হবে। এই যে দুই হাজার পঁচিশ সালে নীতিমালা প্রণয়ন করছে, এখানে আমাদের জন্য কিছুই রাখেনি। আমাদের যখন খুশি তখন আমাদেরকে বাতিল করতে পারবে। এটা আমাদের অধিদপ্তরে আমার আমার আঞ্চলিক পরিচালক মহোদয়ের সাথে ঈদের পরেও দুইবার কথা হয়েছে সরাসরি। ওনারা বলছে যে আপনাদের যে নীতিমালা প্রণয়ন করছে আপনাদের জন্য খুব ভালো কিছু করে নাই, তো আপনারা আপনাদের মতন করে চেষ্টা করেন, আমরা আপনাদেরকে সাহায্য করবো। যদি আপনারা কোথাও ঠেকেন তা আমাকে বলেন, আমরা সাহায্য করবো আপনাদেরকে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের শিশির ভাই, ঢাকা মেডিকেল কলেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদের উনত্রিশে জুন এক দফা দাবিতে যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচির প্রস্তুতি সভায় আজকে উপস্থিত কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিট কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, সামনে উপস্থিত জাতীয় চিড়িয়াখানার আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, সকলকে জানাই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে আউটসোর্সিং এবং দৈনিক মজুরিভিত্তিক কর্মচারীদের একটি সম্মিলিতভাবে আন্দোলন চলছিল, যে আন্দোলনের মধ্য দিয়ে সকলের একাত্মতার মাধ্যমে এবং অংশগ্রহণের মাধ্যমে যে আন্দোলনটি হয়েছে, সেই আন্দোলনটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সেই দাবিটি মেনে নিয়েছেন। নেওয়ার পরে একটি টেকনিক্যাল কমিটি হয়েছিল, যেই কমিটির মাধ্যমে আউটসোর্সিং এবং দৈনিক মজুরিভিত্তিক কর্মচারীদের সকল অধিকার এবং বঞ্চনা দূর করে একটি সুন্দর একটি ফলাফলের আশায় প্রত্যাশায় আমরা ছিলাম। কিন্তু আপনারা দেখেছেন, অত্যন্ত দুঃখের বিষয় যে অর্থ মন্ত্রণালয় বৈশাখী উপহার হিসাবে প্রধান উপদেষ্টার একটি পরিপত্র জারি হয়েছে, যেই পরিপত্রে রাতারাতি দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী হয়ে গেছে সাময়িক শ্রমিক। রাতারাতির মধ্যে দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী হয়ে গেছেন সাময়িক শ্রমিক। যে এই কালো আইন করেছেন, যে এই নীতিমালা করেছেন, এই নীতিমালার বিরুদ্ধে আমরা সর্বপ্রথম প্রতিবাদ করেছি। যদিও একই সুফল আমাদের পাওয়ার কথা ছিল, যেটা আউটসোর্সিং পেয়েছে বাৎসরিকভাবে দুটি ঈদ বোনাস, একটি বৈশাখী ভাতা এবং বেতন বৃদ্ধি, একই ফলাফল দৈনিক মজুরিভিত্তিক কর্মচারীদের ক্ষেত্রে পাওয়ার কথা ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী মাঠে থাকা অবস্থাতেও তাদের সাথে একটি চরম বৈষম্য করা হয়েছে এবং শুধুমাত্র বৈষম্যই করে নাই, একটি অমানবিক আচরণ করেছে। একই প্রতিষ্ঠানে চাকরি করার পর দেখেন কয় ধরনের বৈষম্য। সরকারি কর্মচারীরা তারা প্রতি মাসের ন্যায় বেতন পাচ্ছেন, বোনাস পাচ্ছেন, ভাতা পাচ্ছেন। একই জায়গায় আউটসোর্সিং কর্মচারী বোনাস পাচ্ছেন, ভাতা পাচ্ছেন, একই জায়গায় দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী কিছুই পাচ্ছেন না। এই বৈষম্য এই বাংলাদেশে মেনে নেওয়া হবে না, এই জুলুম এই বাংলাদেশের কর্মচারীরা মেনে নেবে না। আমরা এই জুলুমের প্রতিবাদ জানিয়ে আমরা তাৎক্ষণিকভাবে একটি প্রতিবাদ করে একটি সাংবাদিক সম্মেলন করেছি, যেখানে জুনায়েদ সাকি ভাই আমাদের মাঝে উপস্থিত ছিলেন এবং তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, যদি না এই নীতিমালা পরিবর্তন না করা হয় তাহলে সারা বাংলাদেশের দৈনিক মজুরি কর্মচারী এক হয়ে নীতিমালা পরিবর্তন করবে। সেটা যদি আমাদের সকল কর্মচারীদের যদি রক্ত দিতে হয় রাজপথে, আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। এই বাংলাদেশে আর বৈষম্য আমরা মেনে নিব না। আমরা আপনাদের কাছে তেমন কিছু চাই নাই, আমরা চেয়েছি পরিবার পরিজনকে নিয়ে রাষ্ট্রের আমাদের শ্রমের আমাদের ন্যায্য হিস্সা, আমরা চেয়েছি দুটো ডাল ভাত খেয়ে এই রাষ্ট্রকে ভালোবাসে আমরা আমাদের শ্রম মেধা দিয়ে এই রাষ্ট্রকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। আজকে আপনাদের মাধ্যমে আমরা বলে দিতে চাই, এটা একটি প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভা থেকে আমরা বলতে চাই, বাংলাদেশ দৈনিক মজুরি কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ যারা আছেন তাদের মাধ্যমে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আগামীতে এই নীতিমালা পরিবর্তন করা হবে এবং এই রাষ্ট্রে আমরাও বিগত দিনে যেরকম সুযোগ সুবিধা ছিল সেই সকল সুযোগ সুবিধা আমাদেরকে দিতে হবে। আপনারা জানেন এই নীতিমালা কোন ধরনের কোন আইন তারা তোয়াক্কা করেন নাই, কোন শ্রম আইন তারা তোয়াক্কা করেন নাই। তারা স্পষ্ট বলে দিচ্ছেন একজন কর্মচারী অর্থ মন্ত্রণালয় থেকে অনুমোদিত ছাড়া অন্য কোনো অর্থ পাবেন না। ভাই, এটা কি মগের মুল্লুক? আপনারা বলে দিচ্ছেন বাইশ দিনের বেশি তাকে রাখা যাবে না, অথচ কাজ করাচ্ছেন তিরিশ দিন। আপনার বেতন দীর্ঘদিন ধরে বকেয়া রাখেন, ঠিক মতো বেতন বৃদ্ধি করেন না, কথায় কথায় চাকরি নাই, প্রতিবাদ করলেই চাকরি নাই। ভাই, এটা কি একটা দেশের একটা মগের মুল্লুক হয়ে গেল? আমরা তো এই বাংলাদেশ চাই নাই। আমরা একটি সর্ববৃহৎ চেয়েছিলাম বৈষম্য মুক্ত, যেখানে কোনো বৈষম্য থাকবে না। সকল কর্মচারী তারা তাদের ন্যায্য হিস্সা নেবে, তারা তাদের মতো করে কাজ করে এই রাষ্ট্রকে শ্রম দিয়ে মেধা দিয়ে এই রাষ্ট্রকে পৃথিবীর বুকে একটি শক্তিশালী বাংলাদেশ হিসেবে পরিচিত করা দেওয়ার জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। এই শ্রমিকদের ভাগ্য নিয়ে, জীবন নিয়ে আপনারা যারা উপর মহলে বসে খেলা করছেন, আপনাদেরকে আমরা স্পষ্ট ভাষা বলে দিতে চাই, এই খেলা করতে থাকলে আপনাদের খেলা আমরা ভঙ্গ করে দিব। দৈনিক মজুরি কর্মচারী দীর্ঘদিন ধরে দেখেছেন, এই দেখা শেষ, আর দেখা হবে না। আগামী উনত্রিশ তারিখের অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে ফাইনাল সিদ্ধান্ত হবে আমরা এই দাস প্রথার মধ্য দিয়ে থাকবো কি থাকবো না। হয় এই দাস প্রথা থাকবে, তাহলে আমরা মুক্তভাবে স্বাধীনভাবে আমরা আমাদের কর্ম করবো এবং ন্যায্য হিস্সা নিয়ে বাড়ি ফিরবো। আপনারা সবাই একমত আছেন? যদি রাজপথে রক্ত দিতে হয় দাবি আদায়ের জন্য আপনারা প্রস্তুত আছেন?
ধন্যবাদ প্রিয় সহকর্মী ভাই বোনেরা। আজকের এই সভার সভাপতিত্ব করছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য জনাব বিলাল হোসেন মজুমদার এবং আজকের এই সঞ্চালনার দায়িত্ব ছিলেন এবং সার্বিক তত্ত্বাবধায়ক ছিলেন আমাদের সৌরভ ভাই এবং অসুস্থ আছেন আমাদের তরিকুল ভাই, যাদেরকে আমরা আমাদের নজরুল ভাই আছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। তবে যাওয়ার আগে শুধু এতটুকু বলতে চাই, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত শ্রমিকের কথা যারা বলেন সেই শ্রম ভবনের সামনে থেকে আমরা আমাদের মৃত্যুর আগ পর্যন্ত উঠবো না। সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে উনত্রিশ তারিখে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
বিলাল ভাই, বিলাল ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের তো চাকরি নাই, এটা নাই বললে চলে। যেখানে তিরিশ দিনের বেতন ছাব্বিশ দিন আনছে, সেখান থেকে আবার বাইশ দিন নিয়ে আসছে। আমাদের তো চাকরি নাই, কারণ যেখানে কথায় কথায় আমাদেরকে বের করে দিতে পারে, সরকারি প্রতিষ্ঠানে আমরা লাঞ্ছিত ভাবে অবহেলিত ভাবে থাকতেছি। যেখানে সরকারি লোকের সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে, সেখানে আমরা কিছুই পাচ্ছি না। এবং কি আমাদের মা বোনেরাও বাচ্চা, একটা বাচ্চা নিতেও সাহস পাচ্ছে না, কারণ তাদের তো ছুটি নেই। কারণ আমাদের এমন এক অবস্থা, আমাদের যদি কোনো একজন লোক মারাও যায়, আমরা যদি সেখানেও যাই, আমাদের হাজিরা নেই। এখন আমরা যে রাজপথে নামবো, আপনি মনে করবেন যে ওনারা তো গেছে, আমি না গেলেও চলবে, আরে দশ জনের যা হবে আমারও তা হবে, তাই না? এরকম কিন্তু কিছু করা যাবে না। নামবো, সবাই একসাথে নামবো, যদি কোনো বিপদ আসে সবাই একসাথেই হবে, তারপরেও আমরা রাজপথ ছাড়বো না। আমি এ পর্যন্ত কেন্দ্রীয় কমিটি হওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনো প্রোগ্রাম মিস করি নাই। আমারে যেখানে ফোন দিছে, জোনায়েদ সাকি ফোন দিছে, ঢাকা মেডিকেল থেকে ফোন দিছে, যেখানেই পারছি নাইট ডিউটি করে সকাল ডিউটি করে তারপর ওখানে গিয়ে উপস্থিত হয়েছি। তো এটা করছি কার জন্য? আমাদের দৈনিক মজুরি ভিত্তিক ভাই বোন সারা বাংলাদেশে যারা আছে সবার জন্যই। আমরা চাই সবাই রাজপথে একসাথে নামবো, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথেই থাকবো। এটাই সবার কাছে কাম্য থাকবে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।